বাজায় নিয়ে এসো।
ঠিক আছে, ঠিক আছে, যা একটা আনলেই হবে। চলো চলে আসো, যা চলে আসো। দেখো দেখো, ভালো করে দেখো।
হ্যাঁ দেখ।
একটু সুন্দর করে ভিডিও করো, তারপরে এরকম ঘুরে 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 ঘুরে।
হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালোই আছো, আমিও ভালো আছি। আজ একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। কেমন আছো সবাই? আশা করি ভালোই আছো। আর আমি এখন যাচ্ছি shopping য়ে। তো কি shopping হবে, কিসের জন্য shopping হবে সবটাই বলবো। তো এখন আমরা দুজনে বেরিয়ে পড়েছি। ও হচ্ছে আমার স্টাফ পার্লারে। তো দুজন মিলে বেরিয়ে গেছি। ও যাবে ওর বোনের বিয়ের প্রোডাক্ট কিনতে, আর আমি যাচ্ছি আমার পার্লারের প্রোডাক্ট কিনতে। তো এখন আমরা দেখো মেট্রো স্টেশনে এখন আমরা পৌঁছে গেছি ধর্মতলা এসপ্ল্যানেড। তো দুজন মিলে এখন যাচ্ছি newmarket এ। আর কী কী প্রোডাক্ট কিনছি অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো দেখে নিই। তো এই গরমের মধ্যে খুবই কষ্ট হচ্ছিল, একটু করে থেমে থেমে যাচ্ছিলাম, এতটাই গরম। আর এই যে পৌঁছে গেছি আমরা newmarket এ। আর newmarket এ আসবো আর একটু চশমা দেখবো না তা কি হয়। তো ওই জন্য একটুখানি চশমা দোকানে দাঁড়াই, একটু পছন্দ হলে কিনি। আবার এই যে এখন যাচ্ছি রাস্তায় হেঁটে, এখন চলে যাব পুরো shopping করতে, একদম বিল্ডিংয়ে ঢুকে যাব। তো এই যে পুরো বিল্ডিংয়ে চলে যাচ্ছি। এটা হচ্ছে newmarket এর বিল্ডিং, আর এগুলো হচ্ছে বাইরে তোমার ফুটপাতে সব। অনেকবারই তোমাদের newmarket এ ভিডিও দেখিয়েছি। আমি তো সমস্ত shopping newmarket এই করি, কারণ আমার আর কোথাও ভালো লাগে না। যা কিছু কিনি না কেন সব কিছু newmarket থেকে, আমার এটাই ভালো লাগে। আমি এখানেই সব সময় আসি। আর এই যে শপিংয়ের ভিতরে ঢুকে গেলাম।
এইখানে সব জুয়েলারি কেনে।
এই জুয়েলারি দোকানটায় ভীষণ সুন্দর সুন্দর জুয়েলারি পাওয়া যায়। দেখো আমরাও কিনেছি কয়েকদিন আগে, আমাদের একটা বিয়ে ছিল তখন।
আমাদের ওই কোয়েলের বিয়ে হলো, কোয়েলের বিয়ে হলো।
আর এই যে সব কিছু পাওয়া যায়। এখন এসকেলেটারে উঠে গেছি। আর এই যে এরপরে যাব পুরো makeup এর দোকানে, আর makeup এর দোকানে গিয়ে makeup টা কিনবো।
ধরো ধরো, এটা ধরো।
আমাদের কেনাকাটি হয়ে গেছে, আমরা আবার ফিরে যাচ্ছি বাড়ি। এবং makeup এর দোকানে ভিডিও করা হয়নি, প্রচুর ভিড় ছিল, সে কারণে আর করিনি। সবাই তো পছন্দ করে না যে সবার ভিডিও করা হোক, আর ভিডিও করতে গেলে সবারই ফেস আসবে, তার জন্য আর করিনি।
এখানে সব জুয়েলারি।
তো তোমাদেরকে বাড়ি ফিরে বা পার্লারে গিয়ে তোমাদেরকে প্রোডাক্টগুলো দেখাচ্ছি, তোমরা দেখতে থাকো।
আমাদের ওই কোয়েলের বিয়ে হলো, কোয়েলের বিয়ে হলো।
চলে এসেছি। তোমরা এবার প্রোডাক্টগুলো দেখো। আমরা তিনজনে আছি, তিনজন মিলে এখন প্রোডাক্টগুলোকে বের করছি। আর দুজনের হাতে এত প্রোডাক্ট ছিল যে আমরা দুজনে ভিডিওটা করব সেটাও মানে আমরা আর কি তাড়াতাড়ির মধ্যে পার্লারে এসেছি, যেহেতু পার্লার বন্ধ করে গেছি। আর ও অনেক রিকোয়েস্ট করেছিল যে ম্যাম চলো চলো, কারণ হচ্ছে আমার প্রোডাক্টগুলো আমি কিনতে পারবো না, এগুলো সব আমার পার্লারের প্রোডাক্ট। তো সেই জন্য ওর জন্য যাওয়া হয়েছিল, আর আমারও কিছু কেনার ছিল সেই জন্য, তার জন্য দুজন মিলে গেলাম, কিন্তু পার্লার বন্ধ করে যেতে হয়, এটাই সমস্যা। তো এ দেখো ওর প্রোডাক্টগুলো দেখে নাও, আর আমরা কী কী করছি তিনজন মিলে খুব মজা করছি, আর প্রোডাক্টটা দেখাচ্ছি তোমাদের। তো দেখে নাও প্রোডাক্টগুলো কেমন হয়েছে জানিও, আর সবাইকে অনেক অনেক ভালোবাসা। ভিডিওটা দেখতে থাকো, আর যাদের ভালো লাগবে তারা একটু লাইক কমেন্ট করে দিও। তো চলো ভিডিওটা দেখে নাও। দেখো এগুলো সব makeup এর প্রোডাক্ট, সব প্রফেশনাল প্রোডাক্ট। যেহেতু ও ওর বোনকে সাজাবে তার জন্য বললো যে ম্যাম এগুলো আমি কিনবো, প্রফেশনাল প্রোডাক্টই কিনবো, সেজন্য ও প্রফেশনাল প্রোডাক্টগুলো কিনেছে।
ভালো সেল
তো ভীষণ ভালো প্রোডাক্টগুলো, আর যারা makeup সম্পর্কে জানো তারা তো বুঝবেই যে প্রোডাক্টগুলো কী প্রোডাক্ট। তো চলো তোমরা দেখতে থাকো, আর আমরা তিনজনে খুবই মজা করছি। কারণ হচ্ছে প্রোডাক্ট দেখো, মেয়েদের তো বেশ প্রোডাক্ট হলে বা makeup এর প্রোডাক্ট হলে খুবই খুশি লাগে।
আর লাস্টের লুকটা দেখো।
তো আমরা তিনজন মিলে সমস্ত প্রোডাক্ট বের করে খুব মজা করছি। আমাদের খুব খিদে পেয়েছে, খাবারও খাচ্ছি।
মুড়িটা দেখো।
আরে এই যে আবার করতে হবে না।
আরে এইটা দেখিয়ে দাও, এইটা
গ্লো আসে, প্রচুর গ্লো আসে।
আমি করবো এইটা। মুড়িটা দেখো, মুড়িটা দেখো।